জয় শ্রী সীতারাম, জয় Bageshwar Dham Sarkar কি জয়। ধ্যান মূলম গুরুর মূর্তি, পূজা মূলম গুরুর পদম, মন্ত্র মূলম গুরুর বাক্যম, মোক্ষ মূলম গুরুর কৃপাহা। মনোজবম মারততুল্য বেগম জিতেন্দ্রিয়ম বুদ্ধিমাতম বরিষ্ঠম বাতাত্মজম বানরম জগত্থ মুখ্যম শ্রীরামদূতম শরণম পপাদে। অতুলিত বলধামম হেমশৈলাবদেহম ধনজবন কৃষ্ণানো জ্ঞানী নাম গর্গন্নম সকল গুণ নিধানম বানারায়ম ধীশম রঘুপতি প্রিয় ভক্তম বাতজাতম নমামি। লাল দেহে লালিলসে হরিধরি লাল লঙ্গুর, বজ্র দেহ দানব দলন জয় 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 কপিসুর। শ্রী গুরু চরণ সরোজ রজ নিজ মন মুকুর সুধারি, বরনৌ রঘুবর বিমল যশু যোদায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহু মোহি হরহু কলেশ বিকার। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূরতি রূপ, রাম লক্ষণ সীতা সহিত হৃদয় বসহু সুরভূপ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ, ওম সন্ন্যাসী দেবায় নমঃ, ওম সন্ন্যাসী দেবায় নমঃ। জয় সীতারাম, জয় বাগেশ্বর ধাম। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওতে কোন বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি। আপনারা অনেকেই ভিডিওর ব্যাপারটা থাম্বনেলটা দেখে অনেকে অবাক হয়ে গেছেন যে এটা কি সত্যিকার, এরকম কি বাস্তবে হতে পারে? না, এটা বাস্তবে হতে পারে। এবং আমার ইউটিউব চ্যানেলে আমি বিভিন্ন ভিডিও বিভিন্ন নিজের এক্সপিরিয়েন্সের সঙ্গে আমি দিয়ে থাকি। এটাও আমার নিজস্ব এক্সপিরিয়েন্স, তাই আমি এটা আপনাদেরকে শেয়ার করার মনে করলাম, শেয়ার করছি। তবে এই যে ভিডিওটা, এই ভিডিওটা কেবলমাত্র তাদের জন্য যারা বাগেশ্বর ধামে দীক্ষায় দীক্ষিত, তাদের জন্য এই ভিডিওটা। তো চলুন, নিজের পর্চা নিজে বানাতে পারবেন, অন্য কারণ না, কিন্তু আগেই শুনে রাখুন, নিজের পর্চা নিজেই বানাতে পারবেন। নিজের প্রশ্ন উত্তর, নিজে যে প্রশ্ন, সেই নিজের প্রশ্নের উত্তর কিন্তু আপনি পেয়ে যাবেন। সেটা কিভাবে সম্ভব সেটা গুরুদেব বলেছে। এবং গুরুদেব এই যে প্রসেস, এই যে নিজের প্রশ্নের উত্তর আপনি নিজেই পেয়ে যাবেন, এটা কেন করেছেন, এই প্রসেসটা গুরুদেব কেন করেছেন, কেন বলেছেন, সেটার ব্যাপারেও আলোচনা করব। তো আগে সর্বপ্রথম আমরা জেনে নেব যে গুরুদেব এই বিষয় যেগুলো আমাদেরকে বলেছে যে এটা কেন করার দরকার হয়েছিল। বাগেশ্বর ধামে যখন দিব্য দরবার লাগে বা যখন পর্চা বানানো হয় সেই সময় লক্ষ লক্ষ লোক যায়। তাহলে লক্ষ লক্ষ লোকের মধ্যে 150 জন থেকে 200 জন বা 100 জনের পর্চা তৈরি হয়, তাহলে বানানো হয়। আর 100-150 জনের যদি পর্চা বানানো হয় তাহলে বাকি লোকগুলো কি করবে? বাকি লোকদের উপায় কি আছে? সেই জন্যই কিন্তু গুরুদেব দীক্ষার ব্যবস্থা করেছে। এবং দীক্ষা অনেকেই দীক্ষার যে কুপনটা স্লিপটা থাকে ওতে লেখা থাকে সবই মনে মনোকামনা পূর্ণ হয়ে জায়গা উসমে, মানে ওতে লেখা থাকে। অনেকে এটা দেখেও এই বিষয়টা দেখে করেও অনেকে দীক্ষা নিয়ে নেয় যে দীক্ষার যে রুলস আছে, যে রুলস কন্টিনিউ পালন করতে হবে, সেটা অনেকেই জানে না বা অনেকে বোঝার চেষ্টাও করে না। কেবলমাত্র ওই লেখাটা দেখেই দীক্ষা নিয়ে নেয় যে আমার সমস্ত মনোকামনা পূর্ণ হয়ে যাবে। কিন্তু দীক্ষা দেওয়ার পেছনেও একটা বড় জিনিস লুকিয়ে আছে, বড় বিষয় প্রশ্ন লুকিয়ে আছে। সেই প্রশ্নটা হলো নিজে নিজের প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। এটা গুরুজি বিভিন্ন ভিডিওর মাধ্যমে প্রকাশ করেছেন। তো এটা কিভাবে সম্ভব? গুরুজি এই জন্য প্রকাশ করেছেন যে যদি আপনারা নিজে নিজেদের প্রশ্নের উত্তর নিজেরাই পেয়ে যান তাহলে গুরুজির কাছে কমসে কম আপনারা পর্চার জন্য লাইন দেবেন না। গুরুজি বারবার বলে থাকে যে আমার সঙ্গে দেখা করার চেষ্টা করবেন না, যদি দেখা করতেই হয় তাহলে বালাজি মহারাজের দর্শন করুন এবং গুরুর যে বাণী, গুরুর যে আদেশ, বাগেশ্বর ধামের যে নিয়ম সেগুলোই পালন করুন। মাছ মাংস পেঁয়াজ রসুন বন্ধ করতে হবে এবং ওম বাগেশ্বরায় নমঃ মন্ত্র 3 মালা কমসে কম জপ করতে হবে প্রত্যেক দিন। আচ্ছা, যারা দীক্ষা নিয়েছে তাদের জন্য, তাদেরকে দীক্ষা নেওয়ার যে সমস্ত নিয়ম কটা গুরুজি বলেছে সেগুলো পালন করতে হবে। হোলি দীপাবলিতে পূজা, বিভিন্ন সময় যেভাবে পূজা পাঠ, নিত্য দৈনন্দিন জীবনে যে পূজা পাঠ সেগুলো তো করতেই হবে। মালা, যে যে মালাগুলো বলেছে সেগুলো জপ করতেই হবে। এবং সরলতা সব থেকে বেশি জরুরি, নিজের মধ্যে সরলতা। এই যে আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবং বাগেশ্বর ধামে যারা ভক্ত, আগে তো অনেক দীক্ষিত মানুষ ছিল না, কিন্তু এখন ওয়েস্ট বেঙ্গলে অনেক দীক্ষিত মানুষ হয়েছে, বাগেশ্বর ধামের দীক্ষায় দীক্ষিত বহু মানুষ আছে। তো সেই জন্য আমি ভাবলাম যে এটা শেয়ার করা দরকার আপনাদের সঙ্গে, এবং এর মধ্যে যে আমার নিজস্ব এক্সপিরিয়েন্স সেটাও আমি আপনাদেরকে তুলে ধরবো। তো গুরুজি নিজের নিজের যে পর্চা সেটা কিভাবে বানাবেন, সেটা বানানোর ব্যাপারে আপনাকে সমস্ত গুরুর যে প্রসেসটা আছে সেই প্রসেস কিন্তু কন্টিনিউ ফলো করে রাখতে যেতে হবেন। যে এই নয় আপনি আজকে থেকে পূজা পাঠ আরম্ভ করলেন, কালকেই আপনি নিজে নিজের প্রশ্নের উত্তর চাইছেন, এমনটা কিন্তু নয়। ধৈর্য অবশ্যই দরকার। গুরুজি সবসময় বলেছে ধৈর্য অবশ্যই দরকার। হ্যাঁ, তবে মনের মধ্যে একটা ছটফট নিজেকে করতে হবে যে আমি নিজে নিজের প্রশ্নের উত্তর কবে জানতে পারবো, কিভাবে জানতে পারবো, সেটা যেন মনের মধ্যে একটা ছটফটানি থাকে। তো সেরকমভাবে আপনারা মনে ভাববেন এবং সরলতা এবং মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে হেল্প করতে হবে।
বিশেষ করে বাগেশ্বর ধামের সঙ্গে আপনি জুড়ে আছেন, আপনার দ্বারা সাংসারিক জীবনে সাংসারিক করে যতটা সম্ভব হয় আপনি মানুষকে সৎ পথে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, সৎ শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন এবং যতটুকু পারবেন বাগেশ্বর ধামে, যতটুকু আপনি জানেন বাগেশ্বর ধামের সম্বন্ধে অন্য কাউকে জানানোর চেষ্টা করবেন। যারা জানতে চায়, বাগেশ্বর ধামের ভক্ত হতে চায়, তাদের সঙ্গে আলোচনা করবেন, তাদেরকে যতটুকু পারেন আপনার দ্বারা হেল্প সেটা করবেন, বিভিন্নভাবে সাহায্য করবেন এবং মন্দিরে যাবেন। হনুমানজির মন্দির যদি সামনাসামনি থেকে থাকে তাহলে সেখানে যাবেন। শনি মঙ্গলবার কমসে কম কিছু না পারেন একটা নারকেল নিয়ে যাবেন, নারকেল প্রসাদ হিসাবে চড়িয়ে আসবেন, এটা করবেন। বালাজির কৃপা সর্বদা আপনার উপরে থাকবে। তো পর্চার বিষয়টা যেটা হলো, নিজের মনের প্রশ্নের উত্তর কেবল আপনি জানতে পারবেন। সেটা কিভাবে সম্ভব? যখন আপনি পুজো পাঠে বসবেন, প্রত্যেক দিন তো গুরুমন্ত্র জপ করতে হয় বা ওম বাগেশ্বরায় নমঃ মন্ত্র বা বিভিন্ন মানুষ বিভিন্ন মন্ত্র জপ করে থাকে, যেমন ওম হাম হনুমতে নমঃ এই মন্ত্র জপ করে থাকে। আবার অর দেবতা চিত্তন ধরহি হনুমত সেই সর্বসুখ করহি, এটাও জপ করে থাকে। কবন সো কাজ কঠিন জগ মাহি জো নহি হই তাত্তুম পাহি। আর গুরুমন্ত্র যেগুলো গুরুজির দেওয়া, সেই গুরুমন্ত্র যেগুলো আছে সেগুলো জপ করে থাকে। তো এগুলো তো কন্টিনিউ আপনাকে জপ করতেই হবে। এবং অবশ্যই মনে রাখবে, যারা শ্রদ্ধা নিষ্ঠা ভক্তিভাবে প্রত্যেক দিন, এমনও মানুষ আছে যারা নিজে খাওয়ার সময় পায় না, কিন্তু পূজা সঠিকভাবে সঠিক সময় দৈনন্দিন করে, কোনো দিনের জন্য ওনাদের পূজার থেকে মানে পূজা ছাড়া হয়ে যায় না, পূজা বন্ধ থাকে এরকম কোনো দিন হয় না। পূজা কোন সময় বন্ধ থাকবে? ঘরে যদি কোনো রকম কেউ মারা যায় বা জন্মগ্রহণ করে সেইরকম সময় হয়, ছেলেদের ক্ষেত্রে বলছি। আর মায়েদের যে পিরিয়ড জাতীয় সমস্যা থাকে সেই সময় তো মায়েদের পূজা পাঠ কিছু করা যায় না। তো ছেলেরা কন্টিনিউ পূজা করতে হবে, কোনোদিন মিস্টেক করা যাবে না। তো এইভাবে শ্রদ্ধা নিষ্ঠার সঙ্গে যারা করে থাকে, তারা যখন আসনে বসে থাকবেন, সে আসনে বসে থাকাকালীন আপনার নিজের যে প্রশ্নের উত্তর, আচ্ছা কোন প্রশ্ন, কোন প্রশ্নের উত্তর আপনি পাবেন? যে প্রশ্নের জন্য আপনি ছটপট করছেন, যে প্রশ্নের জন্য আপনি গভীর চিন্তায় আছেন, সেইরকম ধরনের প্রশ্নের আমি কথা বলছি। সেইরকম ধরনের প্রশ্নের উত্তরের জন্য তো আপনি পর্চার জন্য বাগেশ্বর ধামে যান। তো সেইরকম ধরনের প্রশ্নের উত্তর যদি আপনি পেতে চান, তাহলে কিন্তু সন্ন্যাসী বাবাকে খুব মানে ভালোভাবে ধ্যান করতে হবে, প্রত্যেক দিন ধ্যান করতে হবে, বালাজি মহারাজের ধ্যান করতে হবে এবং যে গুরুমন্ত্র সেগুলোরও ধ্যান করতে হবে। এগুলো আপনি করবেন এবং পূজা পাঠে যে প্রশ্নটা করবেন সেটা রাত্রিকালে, মানে রাত্রে স্বপ্নের মাধ্যমে আপনি সেই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। গুরুজি এই কথাটা বিভিন্ন ভিডিওর মাধ্যমে শেয়ার করেছে এবং এটা আমার নিজস্ব এক্সপিরিয়েন্স থেকেও আমি বলছি। তো আপনারা স্বপ্নের মাধ্যমে পেতে পারেন, অথবা আপনারা পরের দিন সন্ধ্যা হতে হতে কারো না কারো মুখ থেকে ওই প্রশ্নের উত্তরটা পাবেন। একটা ছোট বাচ্চাও হতে পারে, বড় মানুষও হতে পারে, অজানা ব্যক্তিও হতে পারে, কিন্তু এই প্রশ্নের উত্তরটা আপনারা পাবেন।
হনুমানজির উপরে, বালাজি মহারাজের উপরে, সন্ন্যাসী বাবার উপরে, বাগেশ্বর ধামের উপরে যাদের দৃঢ় ভক্তি শ্রদ্ধা আছে, যারা কেবলমাত্র ভরসা করে বালাজি মহারাজকে, এটা কিন্তু তাদেরই হবে, সবার পক্ষে হবে না। যাদের বিশ্বাস ভক্তি দৃঢ় আছে তাদেরই হবে। নাহলে আজ থেকে কেউ হনুমান চল্লিশা পাঠ করলো বা কেউ বলবে আমি কালকেই আমাকে ফোন করবে বা মেসেজ করবে যে আমি এক বছর ধরে বাগেশ্বর ধামের ভক্ত, এক বছর ধরে বাগেশ্বর ধামের দীক্ষায় দীক্ষিত, কিন্তু আমি নিজের প্রশ্নের উত্তর এইভাবে পাচ্ছি না আপনি যেভাবে বলছেন। কালকে আপনি প্রশ্ন করবেন, করতে পারেন। সেই জন্য আমি বলে দিচ্ছি, এই ভিডিও আমি যেগুলো দিই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, এই ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন, তো আপনি উত্তর পাবেন। এরকম আমার জীবনে কিছু হয়েছিল, তো আমার নিজি প্রশ্নের উত্তর আমি পেয়ে গেছি। এবং বিশেষ করে আমি নিজের ব্যাপারে মানে কোনো প্রশ্ন যদি উত্তর আমার মনের মধ্যে ঘুরতে থাকে, সেটার প্রশ্নের উত্তরটা আমি নিজেই পেয়ে যাই যে এই কাজটা আমি সফলতা পাবো কি না, এই কাজে যাব আমি, এই কাজে সফলতা পাবো কি না পাবো, বা এই কাজটা যেন আমি সফলতা হয়ে যায়। বালাজির মহারাজের উপরে কিন্তু দৃঢ় ভরসা রাখতে হবে। আর আমি এটা নিজে নিজেই বুঝতে পেরে যাই যে এই কাজে আমি সফলতা পাবো কি না। তো এটা আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি। আর এই যে এক্সপিরিয়েন্সের ঘটনাটা বললাম, এটা কিন্তু আমার মধ্যে হয় না, কিন্তু আমারই নিজের কোনো কাজের ব্যাপারে মানে আমার স্ত্রী নিজের স্ত্রীর মানে আমি যে কথাটা বললাম যে স্বপ্নের মাধ্যমে পাবেন, এটা আমার স্ত্রী এই অনুভবটা করেছিল। তো সেটা আমি আপনাদেরকে মনে ভাবলাম যে শেয়ার করা দরকার আছে, তাই আমি শেয়ার করে দিলাম আপনাদেরকে। আর আমি এমনিতে নিজে নিজের ব্যাপারটা জানতে পেরে যাই, সব মনের মধ্যে একটা প্রশ্নের উত্তর ঘুর ঘুর করতেই থাকে, তো সেই জন্য আর কি। তো ভাবলাম যে আপনাদেরকেও শেয়ার করা দরকার। তো চলুন, ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা ভিডিওতে একটা লাইক করবেন এবং নিচে কমেন্টে লিখবেন জয় শ্রী সীতারাম হনুমান, জয় বাগেশ্বর ধাম। আর যারা যারা ফোন করছেন, ফোনে আমাকে পাচ্ছেন না, বারবার ফোন করার চেষ্টা করছেন পাচ্ছেন না, তাদের কাছে রিকোয়েস্ট যে আপনাদের প্রশ্নটা হোয়াটসঅ্যাপে করবেন। হোয়াটসঅ্যাপে করলে কি হয়, আপনাদের প্রশ্নটা আমি জেনে নিলাম, তো সেইরকম যদি উত্তর দেওয়ার থাকে, যদি ফোন করার থাকে তাহলে আমি ফোন করে বলে দেবো, না হলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভয়েস রেকর্ডিং বা টাইপিংয়ের মধ্যে আমি আপনাদের উত্তরটা দিয়ে দেবো। তো চলুন, দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।